কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য ভুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঝমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই এ আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দিইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন ভুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কোহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উধাস দুপুর পদ্ধপুকুর নিমগ্নতায় চোখ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব ভালোবাসতে ভাসতে অন্য মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমগড়তে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো চলুক বলুক হৃদয় মেঘলা চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে